এই দড়ি টানাটালির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা টু শুরু করা আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট এর সাথে রেস করব। একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি তিনটে গোল্ড মেডেল কবে জিতেছিলে দু সপ্তাহ শুনলে তো দু সপ্তাহ আগে তোমার কটা গোল্ড মেডেল আছে জিরো যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে হারবো না। একটা কথা বলো তোমার কি মনে হয়? পারবে? ঠিক আছে। শোনো, যে একে হারাতে পারবে তাকে এক লাখ ডলার দেবো। ঠিক আছে। হেরে যেও না জানো। প্লিজ এখানে না। এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলারস। সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে 3 2 1

তুমি জিতে গেছো আরে তুমি জিতে গেছো থার্টি তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো তুমি কি ট্র্যাকে দৌড়াচ্ছো? দৌড়ুন। ওহ! এত ওর তো দৌড়ানো উচিত। পৃথিবীর দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই। চলো পরে নি ভিনটে যাওয়া যাক। এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট, গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেটি রেসার ডিজে খালিদ। টেক বলছো মায়ামি জোন 305 আমি তৈরিকে এরই কে প্রতিদ্বন্দী ভাব더라 জিনা। আমি সমুদ্রের রাজা। মানে তুমি আরেটা জেনে রাখো। আমি এই খেলায় জিতব কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে জেটি চালাবে না। আ

যেটা কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে তাহলে তোমরা দুজন কি তৈরি আমাকে হারাতে পারবে না ওয়ান শুরু করো যাও যাও ওরা বেরিয়ে পড়েছে ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম একটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইচ্ছা সোজা পথে খুবই জুড়ে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে খালিকে বেরিয়ে গেল জন খালি পারবে এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলে এই টানগুলোতে জেটস কি অনেকটাই ঝরে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো চাও খালি দাঁড়ো চোরে আর কয়েকটা টান বাজিয়ে আছে পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়ো খালি ধরেছে পারবে পারবে খালি তুমি চলো চলো চলো

আমরা পেরেছি তুমি জিতে গেছো কিন্তু খালিদ সেলিব্রেট করছে যেন ও জিতেছে আমার জিতে খুব ভালো লাগছে না আমি জিতেছি আরে ভাই ভাই আমি জিতেছি আমরা সবাই উইনার তোমাকে তাহলে আরেকটা তাহলে তুমি আমার ট্রফিটা রেডি রাখো আমি ওটাকে অন্য ট্রফির পাশে রাখবো ঠিক আছে তাহলে পরের চ্যালেঞ্জে যাওয়া যাক তুমি জিতে গেছো ওর কথায় কান দিও না ব্রেভ খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব থেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যেকোনো একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেবো আর খালি জিতলে ও বেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে কে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুণ ফুটবল খেলে তৈরি হয়ে যাও লাগবো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও কি টার্গেটে হিট করতে পারবে হিট করাও ও গোটা গেল স্পিড প্রথম শটটা মিস করে গেছে দেখা যাক খালিদ হিট করে এগিয়ে যায় কিনা ও খুব কাছে কাছা ছিল খুব কাছে ছিল আর এক জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই এই বিস্ট ভাই বিস্ট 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 তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই ভুলে গেছে ক্ষমা করে দাও ওটা চ্যান্ডলার টার্গেট নয় চ্যান্ডলার টার্গেট নয় ঠিক আছে

একটু নিজেই বেড়িয়ে গেল তুমি দেখাবে না রোনাল্ডোর মতো এটা দু নম্বর ছিল স্পিড তোমার ফ্যানে জন্যও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে ও মাই গড আমি একটু হল স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ও মাই গড এই আকী সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিড কার্ড খাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আর একটু হলেই 3-0 তে হারিয়ে দিতছিল আশা করি রোনাল্ডো দেখছে না

ও একটা কথাও বলছে তুই হয়ে গেছে স্পিড গোটা পৃথিবী জানতে চায় কিছু একটা বলো কিছু একটা বলো রোনাল্ডো যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও চলে যাও আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যে কোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে এক লাখ ডলার্স আর একটা এখন স্পিডের কাছে রয়েছে এখানে দেখাও স্পিডের ফ্যানকে জেতার জন্য এক লাখ ভালো সবাই গুড গেম ব্রো এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটের চোখে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের দিকেও ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এই তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে কম দুঃখিত চ্যান্ডল আর তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে ডলারের জন্য ইউ হাজার আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেবো দশ হাজার ডলার চ্যান্ডলার আউট করার জন্য চ্যান্ডলার তুমিও কি বলতে চাইবে ওর জন্যই তুমি আউট হয়েছো তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি চ্যান্ডলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার পঞ্চাশ হাজার ডলার দেবো যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি ডেল গেটার্স ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ন যে চ্যানলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলার কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে? তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব দরকার। এটাই হলো চ্যানলারের শেষ সুযোগ। সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছে কিন্তু বেস। একটা স্ট্রাইক। একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ওহ ওহ চলো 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 চলো

এর পরের কম্পিটিশনে এখন অবধি দেখা সব থেকে হাড্ডা লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেস্ট লাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ করতে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসন ডে চ্যাম্পো যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গল্ফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি টু ওয়ান ঠিক আছে আরো দুটো আছে এটা তো অনেকটা দূরে ছিল ঠিক আছে ঠিক আছে আমি এটা পারবো লাস্ট শট এরপরে ব্রাইসেন মারবে

ওপর দিয়ে পেরিয়ে গেল এটাও সেকেন্ড বার করছে এটা ভালো মনে হয় এটা লাগায় না ও ওটা ডগে হিট করল কিন্তু টেস্ট লাগে নয় খুব কাছাকাছি ছিল আর তিনটে শট জনি খুব বেশি সুযোগ কিন্তু তুমি পাবে না হাবা বেরিয়ে গেলো কর হ্যাঁ ঠিক আছে শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফেস্টিভ্যালস নিয়ে কিছু কথা বলবো কিছুদিন আগে আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজেই अवेलेबल আছে মিল্ক চকলেট মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কাপ এই ব্যাগে তোমরা অনেকগুলো ফেস্টিভ্যালস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্ট হ্যালো হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো ফ্রেন্ডস গার্ল এবার তোমার মাথা বাঁচাও খুব ভালো শো আশা করছি যাবে এটা কি হয়ে যাবে

কে হর্ন মারলো ভাই এখন যদি নোলান হয় তাহলে মেরে ফেলবো গেল এটা তোমার এটাই তোমার শেষ সুযোগ হতে পারে কাছে কোনো চান্স নেই চলো চলো ঘোড়ো

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস্কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

ওহ মাই কোট ডেরিয়াস তোমার দুটো পাই শূন্য ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেরিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডাঙ করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে

কে আমি এরگیا তো যারা দৌড়োতে দেখিনি যা বলেছো আমি আগেই বলেছিলাম তোমাদের আমি অনেক বেশি атলেটিক হ্যাঁ দাঁড়াও হে তুমি কি একটু বসে নেবে না না বসব না তুমি টাইগার থেকে উঁচুতে লাফিয়েছো কিন্তু ড্রস্কিকে ধরতে পারলেন না চলো পরের চ্যালেঞ্জে আর এখন আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে পৃথিবীর সবথেকে আকর্ষণীয় শক্তির লড়াই এ হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ আর এ খেলতে চলেছে ট্যাগ অফ ওয়ার 100 জন বাচ্চাদের বিরুদ্ধে সত্যি এখানে অনেক বাচ্চা এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কটেন টাকা পরের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্ত ফেস্ট তুমি কি তোমরা তোমরা কি তো ঠিক আছে সন্তোষ বাচ্চারা সবাইকে অবাধ করে দিল ঠিক আছে আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করব দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিতভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার ওবার

এই রাউন্ডটা হাড়হাড়ি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা খুবই সহজ ছিল আমরাদের কেউ হারাতে পারবে মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে 3 2 व्हाट শুড গো টানো ওরা বাচ্চাদের টেনে নিয়ে আসছে টানো Arjun কে টানা অনেকটাই কঠিন টানো

এই দশ পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াডগুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিভি এখন তৈরি থ্রি টু ওয়ান শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো কমাই কর বাচ্চারা ওদেরকে টানছে ওদের টিম ওয়ার্ক দেখো ওরা এবারে এগিয়ে আছে এদিকে জন অনেকটাই পরিশ্রম করছে আটকে রেখেছে চোরে টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দেখি দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছ তোমরা জিতে গেছো খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো